মুর্শিদাবাদ জেলা কমিটির প্রগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের দ্বি-বার্ষিক জেলা সম্মেলন আজ বহরমপুর কালেক্টর ক্লাব অডিটোরিয়াম হলে অনুষ্ঠিত হয়েছে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় শতাধিক প্রকৌশলী এই সম্মেলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। সম্মেলনের মূল আলোচ্য সূচি ছিল অ্যাসোসিয়েশনের ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ এবং নতুন জেলা কমিটি গঠন। অনুষ্ঠান শেষে মুর্শিদাবাদ জেলা ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের জেলা সম্পাদক সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হন এবং দুপুরের অধিবেশনে গৃহীত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি সম্পর্কে বিস্তারিত জানান।
আমাদের অ্যাকচুয়ালি 2 বছর পর পর জেলা সম্মেলন হয়। সারা পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত জেলাতেই এই জেলা সম্মেলনগুলো হচ্ছে। আজকে আমাদের মুর্শিদাবাদ জেলায় দ্বিবার্ষিক জেলা সম্মেলন হচ্ছে। আমাদের Engineers Association, Progressive United Engineers Association আমাদের সারা রাজ্যের মধ্যে মানে সবথেকে বৃহৎ ইঞ্জিনিয়ারদের সংগঠন। আমরা সারা রাজ্যের বিভিন্ন ডেভেলপমেন্ট কাজের সাথে আমরা যুক্ত থাকি এবং আমাদের টোটাল যত রকমের ডেভেলপমেন্ট কাজ হয় সেগুলো রূপায়ণ আমাদের দ্বারাই হয় আর কি। এবং আজকে জেলা সম্মেলনে আমাদের বিভিন্ন রকম আমাদের যে ইঞ্জিনিয়ারিং ক্যাডারের যে দাবি দাওয়া আছে সেগুলো আমরা এখানে আলোচনা করছি। তাছাড়া আমাদের সংগঠনকে আরও কী করে বৃহত্তর করা যায়, কী করে আমাদের আরও গভর্নমেন্টের কাজকে আমাদের দ্বারা ত্বরান্বিত করা যায়, এইটা আমরা চেষ্টা করছি। এটাই হচ্ছে আজকের সম্মেলনের মূল উদ্দেশ্য।